রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি মা বাবাকে একটি ভালো কথা বলে মুখ থেকে একটু মুচকি হাসি বের করে নেয়, সেই সন্তান সব পেয়ে যায়। জোরে বলেন সুবহান। মাকে হাসায় একটু সব পেয়ে গেল, বাবার একটু হাসাইও সব পেয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। এ মুসলমান ভাইরা আমার, আজকে সেই পিতা মাতাকে পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার নাই, পিতামাতার সঙ্গে আজকে ভালো আচরণ আমরা করা শিখিনি। পিতামাতাকে আজকে আমরা অনেকেই বোঝা মনে করি। গভীর মনোযোগ দিয়ে দেন, এই পিতামাতার পায়ের নিচেই হচ্ছে আপনার আমার জান্নাত। মুসলমান ভাইদের আমার, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরিষ্কার করে জানায় দিচ্ছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ জুল্লি মিনার রহমা, তাদের উদ্দেশ্যে তোমার বিনয়ের বাহুকে অবনমিত করে দাও, তাদের খেদমতে, তাদের সেবা যত্নের জন্য বিনয়ের বাহুটাকে বিছায় দাও। আর দোয়া করো, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা।